জিতে মোহনবাগান মোহনবাগান হয়েছিল, তার কারণেই হচ্ছে সকল ফ্যান্সরা এত মোহনবাগানকে ভালোবাসে। মোহনবাগানকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি এবং আজকে যে যা ফ্যান্সরা মায়ের মতো ভালোবাসছে মোহনবাগানকে এই আইএফএ শিল্ড জেতার জন্যই এই উনিশশো এগারো সালে। তো আমি এই আইএফএ শিল্ড অমর একাদশকে ডেডিকেট করব এবং সকল ফ্যান্সদেরকেও ডেডিকেট করব যারা আজকে মাঠে এসেছিল এবং যারা টিভির পর্দায় আমাদেরকে দেখে অলওয়েজ সাপোর্ট করে এসছে। উইদাউট ফ্যান্সের সাপোর্ট আমরা জিততে পারতাম না আইএফএ শিল্ডও, এবং আগে যতগুলো লাস্ট দু তিন চার বছরে যতগুলো ট্রফি জিতেছি ফ্যান্সদের সাপোর্ট ছাড়া জিততে পারতাম না। তাদের ভূমিকা অতুলনীয় এবং আমি অলওয়েজ চাইবো যে ফ্যান্সরা আমাদেরকে সাপোর্ট করুক এবং নাম্বারসে মাঠে আসুক, on the field off the field আমাদের পাশে থাকুক। আর আমরা অলওয়েজ খেলতে চাই এরকম ম্যাচেস এবং আগে গিয়েও আমরা ট্রাই করব যে ক্লাবে আরও বেশি ট্রফি আসুক এবং ফ্যান্সদেরকে খুশি দিতে পারি।
আচ্ছা, যে ওই জেসন যে পেনাল্টিটা মিস করলো, তখন কি কোথাও মানে ইয়ে হয়েছিল যে পেনাল্টি মিস হয় এইরকম ডার্বির মতো ম্যাচে হাফ চান্স গোল করতে হয়, সেখানে পেনাল্টি হলো, তারপর তোমরা ফিরে এলে এইভাবে, মানে কোথাও কি সেই মুহূর্তটা জেসনের মিস?
আমার মনে হয় মিস অনেক গোলও মিস হয়, তো পেনাল্টি মিস হয়েছে, not a problem. R O try করেছে, জ্যাসন ব্রেভ গায় যে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে পেনাল্টি মারতে গেছে। তো আমরা অ্যাজ এ আগেই বলেছি যদি ও মিস করে থাকে অ্যাজ এ টিম আমরা মিস করেছি এবং অ্যাজ এ টিম আমরা কামব্যাক করে আজ শিল্ড তুলেছি। তো আমরা যদি হারি অ্যাজ এ টিম হারবো, কোনো পার্সোনাল কোনো একজনের জন্য না। তো আমরা যদি জিতেছি আজকে কোনো একজনের জন্য জিতিনি, সবার এফোর্টের জন্য জিতেছি। তো অলওয়েজ হচ্ছে গিয়ে আমরা একজন আর একজনের পাশে আছি এবং আজকে সেই কারণেই আর একটা ট্রফি আমাদের ক্যাবিনেটে আসতে পেরেছে।
বলছে যে কদিন পরেই সুপার কাপ স্টার্ট, আর সেই সুপার কাপ জিতলে আবার একটা এএফসি স্লট পাওয়ার আছে, কি চিন্তা ভাবনা এই চ্যাম্পিয়ন হওয়ার পরে কি সুপার কাপটাও চ্যাম্পিয়ন হওয়ারই বেশি কথাবার্তা হবে?
কনফিডেন্স?
প্রথমত সুপার কাপ কি জিজ্ঞেস করলে?
বললাম যে সুপার কাপে একটা স্লট আছে এএফসি, তার আগে একটা টুর্নামেন্ট জিতলে ইস্ট বেঙ্গলকে হারিয়ে, তো কতটা এটা থেকে কতটা মোটিভেটেড হবে ওই টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হওয়ার?
কাপের আগে কনফিডেন্স
আমি আগেও বলেছি এখনো বলবো, মোহনবাগান খেলতে নামে ট্রফির জন্য, শুধু পার্টিসিপেট করার জন্য না। তো লাস্ট ফিউ ইয়ার্সে আমরা প্রুফ করেছি অ্যাজ এ টিম, আর অলওয়েজ আমাদের ম্যানেজমেন্ট এবং মিস্টার গোয়েঙ্কা সাহেবের অলওয়েজ অ্যাপ্রোচ রয়েছে যে আমরা অলওয়েজ যাতে যে টুর্নামেন্টই খেলি ট্রফি জিতি এবং বেস্ট পারফর্ম করি। তো আমরা সেটাই ট্রাই করি অলওয়েজ এবং সেই কারণেই আমরা এই মেন্টালিটির জন্যই ট্রফি জিততে পেরেছি এবং সুপার কাপও আমরা জেতার জন্যই নামবো। এবং আজকের ম্যাচটা অনেক বেশি হেল্প করবে আমাদেরকে যে সুপার কাপের প্রিপারেশনের জন্য, কারণ আজকের ম্যাচ অনেক টাফ ছিল, হাড্ডাহাড্ডি ছিল ম্যাচ, ফিফটি ফিফটি ম্যাচ ছিল। ইস্ট বেঙ্গল প্রচুর এফোর্ট দিয়েছে, খুব ভালো ফুটবলও খেলেছে। এ তো আগে গিয়ে চাইবো যে এরম ম্যাচ আরও বেশি পাই আমরা, যাতে আরও ম্যাচ ফিট হতে পারি। তো আমরা প্র্যাকটিস কন্টিনিউ করে যাচ্ছি, বাট এরকম ম্যাচেস পেলে আমরা ম্যাচ ফিট হব আরও বেশি। তো এই ম্যাচগুলো আমাদেরকে আগে গিয়ে আরও অনেক হেল্প করবে। তো সুপার কাপ অবভিয়াসলি জিততে চাইবো মোহনবাগানের হয়ে। সুপার কাপ আমি একবার জিতেছি ব্যাঙ্গালোরের হয়ে, বাট মোহনবাগানের হয়ে এখনও জিততে জেতা হয়নি। তো আমার টার্গেট ওটাই থাকবে যে মোহনবাগানের ক্যাবিনেটে আর একটা ট্রফি আসুক এবং আমার ক্যাবিনেটেও আর একটা ট্রফি আসুক।
পেনাল্টি।
আইএফএ সচিবকে দেখা গেল তোমাকে দেখিয়ে দিতে, উনিশশো এগারোর যে শিল্ড জয়ের লো এটা লাগানো রয়েছে শিল্ডের, তোমাকে দেখালো, সেই সময়টা কেমন অনু- অনুভূতি হচ্ছিল তোমার?
আহ, আমার মনে হচ্ছিল যে এই আইএফএ শিল্ডের সাথে অমর একাদশ দাঁড়িয়েছিল, ফটো তুলেছিল, আর আজকে আমি এই অপরচুনিটিটা পেয়েছি যে অ্যাজ এ ক্যাপ্টেন হয়ে এই আইএফএ শিল্ডটা তুলতে পেরেছি। এবং আহ, আমি এক্সপ্লেন করতে পারবো না যে মুখে বলে যে অ্যাজ এ ফুটবলারের জন্য আর একজন বাঙালি ফুটবলারের জন্য স্পেশালি কতটা মানে ইম্পর্টেন্ট আর মানে অনুভূতির ব্যাপার, মানে যে ইমোশনালি ব্যাপার আমার জন্য যে আমি আজকে এই ট্রফিটা জিততে পারলাম। আর এটা আমার কাছে মানে চিরদিন মানে স্মৃতি হয়ে থাকবে।